আমি Shubhamoy Biswas, BSc in agriculture complete করেছি শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে। অ্যান্ড অ্যাজ ওয়েল আমি জাস্ট আমার মাস্টার্স কমপ্লিট করলাম সেম ইউনিভার্সিটি থেকে, বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে। অনার্সের সিজিপিএ ছিল 3.14 অ্যান্ড মাস্টার্সের সিজিপিএ 3.22। আমার জিআরই স্কোর 308, কোয়ান্টে ছিল আমার 158 অ্যান্ড ভার্বালে ছিল 150। অ্যান্ড আমি আইএলটিএস করেছিলাম, আমার আইএলটিএস স্কোর ছিল ওভারঅল 7। অ্যাকচুয়ালি এটা একটা কোইন্সিডেন্ট। আমি জিআরই ব্যাপারটাকে অনেক ভয় পাইতাম, কারণ হচ্ছে আমাদের ক্যাম্পাসে ওরকমভাবে আমি দেখিনি কাউকে করতে। হ্যাঁ, গেছে, আমি পরে আমি জানতে পারছি। আমার একটা ফ্রেন্ডের সাথে জাস্ট একটা কথা বলতেছিলাম, আমি আইএলটিএস নিয়ে কথা বলতেছিলাম, ও জিআরই নিয়ে কথা বলতেছিল। তখন ও বলতেছিল কি জিআরইতে মার্ক স্টার্ট হয়েছে 260 থেকে। তখন আমি মনে হলো আর 80-র ভিতর 40 যদি পাই তাহলেই তো 300 হয়ে যাবে। তো মনে হলো যে না, একটা ট্রাই করেই দেখি। আমি প্রথম শুরু করি, প্রথম সবাই বলতো যে ভোকাবুলারিটা খুব ইম্পর্ট্যান্ট জিআরইর জন্য। সো then আমিও সেটা মনে করতাম। আমি প্রথম কিছু ভোকাবুলারি এনরিচ করি, দেন আমি জিআরই সেন্টারে ভর্তি হই। তারপরে এখানে কিছু মডেল টেস্ট দিই, তারপর আমি ফাইনালি পরীক্ষাটা দিই। আমার ইচ্ছা ছিল একবারই দেওয়ার, কারণ সেকেন্ড টাইম দেওয়ার মতো মন মানসিকতা আমার ছিল না, কারণ অনেক ধরনের প্রবলেম ছিল। আমি যদি আমার প্রস্তুতি সম্বন্ধে বলতে চাই, প্রথম আমি সবার জন্য একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে অনেক বেশি শোনা যায় যে ভোকাবুলারি ভেরি ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, ডেফিনেটলি ইম্পর্ট্যান্ট, বাট অনেক বেশি 3000 4000 ভোকাবুলারি, 2000 এত ভোকাবুলারি আমার মনে হয় যে অত দরকার নাই। 1000 ভোকাবুলারি উইথ সেকেন্ডারি মিনিং, আর আপনি খুব ভালো কম্প্রিহেনশনের সাথে যদি এটা পড়তে পারেন, জানতে পারেন, আমি মনে করি that's enough. But আপনাকে অনেক বেশি রিডিং করতে হবে। আপনার যতটা বেশি ভোকাবুলারি তার থেকে আমি মনে করি অনেক বেশি রিডিং করাটা খুব জরুরি। আমিও সেটাই করার চেষ্টা করতাম। সত্যি কথা বলতে আমি প্রথম দিকে একটা লাইনও বুঝতাম না, কিন্তু আস্তে আস্তে আমি বাট আমার একটা জেদ চেপে যায় যেন বুঝবো না কেন। নাও আমি বলতে চাই হচ্ছে কোয়ান্ট পার্ট নিয়ে, যেটা অনেকে আমাকে বলছিল যে অনেকের কাছে আমি জিজ্ঞেস করতাম যে কি করা দরকার, কি করতে হবে। সো আমি একটু ভুলভাবে স্টেপটা নিই, সেটা হচ্ছে আমি কোয়ান্ট প্রথম 1-2 মাস কিছুই করি নাই, আমি শুধু ভার্বাল করতাম, শুধু ভার্বাল করতাম। আমি মনে করি এটা ঠিক না, দুটা সেম পেসে করা উচিত এবং একেবারে স্টার্ট থেকেই আপনার দুটা নিয়ে ডিল করা উচিত। একটা করবেন আর একটা করবেন না, আমি মনে করি এটা ভালো সিদ্ধান্ত, যেটা আমি করছি এবং আমি ফিল করছি এটা ঠিক হয়নি, কারণ শেষ মুহূর্তে গিয়ে আমার মনে হয়েছে আমি একটা রাশে আছি কোয়ান্টা নিয়ে।
হায়ার স্টাডি যাত্রাপথে আমি যদি বলতে চাই নির্ভরযোগ্য অনেকের নাম আমার বলতে হবে। প্রথম আমি বলবো যে জিআরই সেন্টারে যে আমার মেন্টর ছিল আদিব ভাই, আমি তার কাছে I think I am indebted to him. Next Arif Zaman Kishore ভাই, জিনাত আপু, তারপরে অঞ্জু বিশ্বাস আপু, তাদের কাছে আসলে আমি অনেক বেশি গ্রেটফুল। আর একজনের কথা না বললেই নয়, কিষান মাহমুদ ভাই আমাকে সর্বত্র যে ধরনের হেল্প দরকার করেছে। আর জিআরই সেন্টারের ওয়েবসাইটগুলো তো আমি মনে করবো the best. Even আমি বাইরের অনেক ওয়েবসাইটেও আমি দেখছি, ওখান থেকেও সবসময় ম্যাটেরিয়াল ডাউনলোড করতাম, কিন্তু জিআরই সেন্টারের ওয়েবসাইটটা সবচেয়ে বেশি হ্যান্ডি। হ্যাঁ, হায়ার স্টাডি জার্নিতে একটা মজার ঘটনা বলবো, কারণ এটা আমার ক্ষেত্রেই ঘটছে বলে মনে করি, আর কারো ক্ষেত্রে ঘটছে বলে আমি জানি না। সেটা হচ্ছে আমি লিঙ্কন ইউনিভার্সিটিতে আমার প্রফেসরের সাথে কন্ট্যাক্ট হয়, দেন আমি সব কাগজপত্র পাঠাই, সব কিছুই পাঠাই, কিন্তু শেষ মুহূর্তে যখন আমার ইয়া হয়ে যায়, স্টেট ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কে সানিতে হয়ে যায়, তখন আমি ওইটার অ্যাপ্লিকেশন ফি জমা দিই না, অ্যাপ্লিকেশন ফি জমা দিই না, কিন্তু তারা আমাকে অ্যাডমিশন দিয়ে দেয়, ইভেন I-20 নেওয়ার জন্য পেরাপেরি করে। এটা আমার কাছে খুব মজার লাগছে। কিন্তু সেই মুহূর্তে অ্যাকচুয়ালি আমি ইয়ার সাথে আমার যে স্টেট ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কের যে প্রফেসর, তার সাথে আমি কমিটেড হয়ে যাই। এটা আসলে একটা মজার একটা ব্যাপার। আমি মনে করি এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, যেটার অ্যান্সার আমি দিতে চাই। সেটা হচ্ছে আপনি যদি একটা নির্দিষ্ট প্ল্যান্ড ওয়েতে না আগান তাহলে কিন্তু আপনি দ্রুত ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন। আমি মনে করি আপনি জিআরই টোফেল যখনই দেন, কিন্তু প্রফেসরদের মেইলিং করার জন্য অ্যাটলিস্ট আপনি 3 মান্থস আপনার হাতে রাখবেন। যেই কারণে কিন্তু আমি এখন সামারে যাইতে পারতেছি, সবাই কিন্তু ফলে যাচ্ছে, আমার হাতে সময় ছিল, আমি ওইভাবে অ্যাপ্রোচ করছি। ইভেন আমি বলবো যে আরেকটা মজার ঘটনা বলি, যেটা হচ্ছে আমি কিন্তু প্রথম 20টা কি 30টা মেইলিংয়ের পরেই আমি দুইটা প্রফেসরের খুব পজিটিভ রেসপন্স পাই। আমার যেটা মনে হয়েছে যে আমি যে রিপ্লাই দিছি, এই রিপ্লাইয়ের ব্যাপারে আমি ছিলাম তখন আসলে খুবই কাঁচা, বা আমি জানতাম না কীভাবে রিপ্লাই করতে হয়, রিপ্লাই দেওয়াটাও খুব গুরুত্বপূর্ণ। আর আমার মনে হয়েছে আমি ঠিকভাবে রিপ্লাই করতে পারিনি, ইভেন আমি তাদের ইয়াটাও স্যালুটেশনটাও করিনি, ডিয়ার স্যার বা ডিয়ার অমুক, এটা আমি করি নাই, ডিরেক্ট রিপ্লাই দিছি। ইভেন তারা আমাকে কিছু পেপার দিছে পড়ার জন্য, যেটা আমি করছি কি ঠিকভাবে না পড়ে যেদিন দিছে ওই দিনই 3-4 ঘন্টা পর আমি রিপ্লাই দিয়ে দিছি যে আমি পড়ছি এটা ওইটা। আসলে আমার মনে হইতেছিল খুব দ্রুত দিতে হবে, কিন্তু না, আপনি এই ধরনের কোনো যদি সিচুয়েশন আপনার সাথে হয়, আপনি অবশ্যই আপনার সিনিয়রের সাথে কনসাল্ট করবেন, যেটা আমি পরবর্তীতে করছি। সো আমি যদি ওই দুইটা ঠিকভাবে কমিউনিকেট করতে পারতাম, আমার হয়তো বা আমি এই বছর স্প্রিংয়ে চলে যেতে পারতাম। সো এটা মিস্টেক ছিল, বাট মিস্টেক থেকে আমি শিখছি।
আমি মনে করি যে আমি একটা জিনিসে খুব বিশ্বাস করতাম যে আপনি যদি কোনো জিনিস চান, আপনার যদি সেই আর্জটা থাকে যে আমি এটা আমার দরকার করবই, আপনি যদি লেগে থাকেন তাহলে আপনি পারবেন। আপনি এটাকে আমি সিম্পলি বলি গ্রিড, আপনার গ্রিড থাকতে হবে, লেগে থাকার যে প্রবণতা এটা থাকতে হবে। আর আপনাকে তো অবশ্যই অপটিমিস্টিক হতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার আমি মনে করি ডিসিপ্লিন, যেটা আমি আগেও বলছি যে আপনি নির্দিষ্ট টাইম ম্যানেজমেন্ট করতে, আমি 3 মাস রাখবো প্রফেসর মেইলিংয়ের জন্য, আমি 6 মাস জিআরই প্রস্তুতি নিব, ঠিক আছে। আপনি মানে একটা কথা আছে না, আপনি জিআরই আইএলটিএসে অনার্স মাস্টার্স করে ফেলবেন না, যে এক জিআরই নিয়ে আপনি 4 বছর পড়ে আছেন, এক জিআরই নিয়ে আইএলটিএস নিয়ে আপনি 3 বছর পড়ে আছেন, যে প্লিজ জিআরইতে অনার্স মাস্টার্স করে ফেলেন না। তো একটা নির্দিষ্ট টাইম নেন। আর আমি এভাবে চিন্তা করেছি যখন জিআরই আমার সামনে আসতো, আমি নিজের ভয় নিজে এভাবে কাটাইতাম যে এটা যদি আমার একটা সেমিস্টারের কোর্স হইতো, আমি কি মানে ডিগ্রি না নিয়ে চলে যেতাম ক্যাম্পাস থেকে? আমার যদি একটা 6 মাসের একটা কোর্স হতো যে এইটা হচ্ছে 6 মাসের কোর্স, এটা আমাকে পাশ করতে হবে, জাস্ট আমরা যেভাবে কোর্সগুলো করে আসছি সেমিস্টারে, তো সেমিস্টারের কোর্স হয়তো বা একবারে পাশ করতাম না, আরও দুইবার রিক্যাপ দেওয়ার সুযোগ আছে। সো আমরা কিন্তু এইভাবে চিন্তা করলে সবাই, আমি মনে করি সবাই তাহলে এই জিনিসটা ওভারকাম করতে পারতো। বাট এত ফ্রাইটেন্ড হওয়ার কিছু নেই আমি মনে করি। আমি যদি আমার প্রথম থেকে দেখি, আমি খুবই খুবই পোর ছিলাম ইংলিশে, বিলিভ মি। সো আমি এখন মনে করি যে না, আসলে আপনাকে খুব বেশি ভালো ইংলিশ জানতে হবে এরকম না, একটা সিস্টেমেটিক ওয়ে। আমরা যখন পরীক্ষার আগে কিছু মুখস্থ করে বা কিছু কোশ্চেন দেখে যাই, এটা জাস্ট আপনি কিছুদিন আগের থেকে করতে হবে। দেখা যায় যে আমাকে যদি এখন এখন মানে খুব ইজি একটা জিআরই ম্যাথ দেওয়া হয় তো আমি করতে পারবো না। জাস্ট একটা সিস্টেম, একটা এক্সাম, যে আপনাকে যে জাহাজ হইতে হবে ইংলিশের বা ম্যাথের, ব্যাপারটা এরকম আমার কাছে মনে হয় না, কিন্তু আপনাকে খুব প্ল্যান্ড ওয়েতে আগাতে হবে। আপনি যদি জাস্ট ক্লাসরুম ফ্যাসিলিটি বলেন, তাহলে আমি পার্সোনালি মনে করি তেমন একটা বেশি পার্থক্য নেই। যেমন আপনি যদি ম্যাগুসের হেল্প নেন, ওটা অনলাইনের ক্লাসরুমটা আর রিয়েল ক্লাসরুমটা আমি মনে করি সিমিলার, আপনার সময় বাঁচবে। আর যেই পার্থক্যটা আমি মনে করি যে আপনি গ্রেকে আমি ক্লাস করছি, অন্য কোথায় কি হয় আমি জানি না। যেমন আমি আমার যে মেন্টর ছিল, যে ক্লাস নিত, সে আমাকে মানে 1-to-1 যে হেল্পটা করছে, এটা কিন্তু অনলাইনে পাওয়া একটু কঠিন। আমি তার সাথে দেখা যায় ফ্রেন্ডলি রিলেশনশিপ হয়ে গেছে, তার সাথে যখন তখন আমার যে প্রবলেমে আমি তার সাথে কন্ট্যাক্ট করতে পারতাম, কিন্তু এই সুযোগটা মনে হয় অনলাইনে পাওয়া যাবে না।